নমস্কার বন্ধুরা, অনুদীপ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি বানাচ্ছি মশলা পনির। তার জন্য আমি কড়াইতে প্রথমে পেঁয়াজগুলো বেরেস্তার মতো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, এবার আমি পেঁয়াজগুলো তুলে নিচ্ছি। এবার ওই কড়াইতে আমি ওই তেলের মধ্যে আদা কুচানো ও গোটা রসুন লাল করে ভেজে নেব। আদা রসুন আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নিচ্ছি, ঠান্ডা করে বেটে নেব। এবার পনিরগুলোতে সামান্য নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে পনিরগুলো আমি ওই তেলের মধ্যে হালকা করে ভেজে নিচ্ছি। পনিরগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার পনিরগুলো তুলে নিচ্ছি। পনির ভাজার পরে আমার যে তেল আছে এই তেলেই আমি রান্নাটা করে নেব। প্রথমে দিলাম গোটা গরম মশলা, এতে আছে লবঙ্গ, দারচিনি, এলাচ আর দিয়ে দিলাম জিরা ফোড়ন। এবার দিচ্ছি পরিমাণ মতো হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে একটু নেড়ে কেটে রাখা টমেটো কুচানো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নেব। টমেটো ভালো করে ভেজে একদম গলিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা ভালো করে মিশিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা মশলা ঠান্ডা করে আমি বেটে রেখেছি, সেই মশলা আমি এতে দিয়ে কিছুক্ষণের জন্য ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছি। এবার আমি ফেটানো টক দই দিয়ে ভালো করে নেড়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার ভেজে রাখা পনিরগুলো ভালো করে দিয়ে মিশিয়ে নিতে হবে। পনিরের তরকারি প্রায় হয়ে এসেছে। এবার আমি সামান্য পরিমাণে চিনি আর ভেজে রাখা কসুরি মেথি ছড়িয়ে নামিয়ে নেব। হয়ে যাবে পনিরের তরকারি। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।